ভালো করে ধর, একটু একটু ধরতে গেলে লেজ গান ধরে হবে নাকি? এই তো একটু লেজ গান ধর, লেজ গান ধর, চামড়া ধর, হাত ধর না তুই ধর। তোর গলিতে দুটো বাচ্চা হলো না, ওর গলিতে একটা হলো না। গোটা বাচ্চা দানিটা আসলে আনা মোনা মোট খাবো, প্রতিবারও তাই হচ্ছে। এবার আরো মোট খাওয়া গেল বাচ্চা, আনামোনা মোট খাওয়া গেল। হুম, এই তো বাচ্চাদের দেখে যে কোনো ঘা হয়ে গেল, কিন্তু এরকমই গরুটার কন্ডিশন। গেল না কথা নেই, গাব যাতে হবে কোনো এক ভর করে হিটতে দেওয়া হবে তো। প্রথমাতে করে আনো ওখানে খালি পানি খানি গেল, মনে হয় এক বালতি না দু বালতি পানির মতন গেল। অমলে চা দোকানে না করে আনো, সবাই কয়ে তুমি থাকবে, আর ইয়াই কয়ে এক পালা থাকা যাবে, যেটা বাচ্চাটা কিনে গেল তুই।
আচ্ছা
এই তো কিছু কিছু গরু সব যে কিছু করার নেই যে। দাঁড়া দাঁড়া দাঁড়া, খালি গোবর হয়ে গেল। গোবর খান বানাবো না, সেই তো দিকে গোবর দিয়ে যাচ্ছে। ওই সালা মাছিটিও সেলাই করে। হ্যাঁ, শাহজাহানের লোকই কোথাও, শাহজাহানের লোকই। আরে লোক লোক টাকা পাম, শাহজাহান লোক এক বছর থেকে টাকা পাম, ভুলে গেলি সব টাকা, টাকার কথা মনেতে থাকে না।
শাহজাহান বলতে
এই যে শাহজাহানের কথা করলো আর বলে আলোচনা তো দাঁড়া ধরে রাখলো ছবি দেবো।
পজিশন ভালো বানো, গাবটা ভালো বানো, পুরা গাব বনে যায়। কি না ডবল মারে দিব তার কি করুন ফের? মালিক উপর ওলা বাঁচি হবে না কি হবে, মালিক উপর বলা আছে। হ্যাঁ ছাড় দে তাহলে।